নমস্কার বন্ধুরা, আজ আমার এক মাসির নাতির অন্নপ্রাশন ছিল, আজকে সেখানেই ছিলাম। দেখুন মা কালীর মন্দির থেকে প্রণাম করিয়ে নিয়ে বেরিয়ে গেল। দেখুন এটা ঠাকুরপুকুরের মা কালীর মন্দির, দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ঠাকুরপুকুর পাড় ঝিকনাড়া মা কালীর মন্দির। এই দেখুন বাচ্চাটাকে নিয়ে ঠাকুরতলায় প্রণাম করানো হচ্ছে এই মুহূর্তে, কোলে নিয়ে যাচ্ছে বাচ্চাটা। এই দেখুন কিউট ছোট্ট বাচ্চা, কত সুন্দর দেখুন গামছা মাথায় ঢাকা, খুব সুন্দর দেখতে। দেখুন বাচ্চাটা দেখছে। আচ্ছা, বাচ্চাটাকে নিয়ে যাওয়া হচ্ছে আবার বাড়ির উদ্দেশ্যে। দেখুন এখানে বাচ্চাটাকে নিয়ে বসে আছে কোলে, এখানে সব আরও বসে আছেন, বাচ্চার মাও দাঁড়িয়ে আছে এখানে। আজকে খুবই ভালো কাটলো সময় এবং দিনটা। এখানে রান্না বান্নার আইটেম দেখুন, খুব হাইফাই আইটেম না হলেও খুব সুন্দর আইটেম। এখানে চাটনি, মাংস, পায়েস, এদিকে আলু পোস্ত, মাছের কালিয়া, শাকের তরকারি, আর এদিকে ভাত ফুটছে। দেখুন রাঁধুনি ঠাকুর বসে আছে, এই যে এদিকে ভাত ফুটছে। আরও একটা রাঁধুনির জোগাড়ে আছে, তিনিও দেখুন খুন্তি নাড়ছে। এদিকে খেতে বসে গেছি, খাওয়া দাওয়া চলছে। এদিকে আমিও এই পাশে বসে খাচ্ছি, সেটাও আপনাদেরকে দেখাবো আমি। দেখুন এই যে রাঁধুনি বসে আছে, ওদিকে রান্না চলছে। ছোটোখাটোর মধ্যে খুব ভালো আইটেম, খুব ভালোই খাওয়া দাওয়া হলো।
ভালো হয়েছে।
এই দেখুন আমিও খাচ্ছি, মাংস চিবাচ্ছি, সাথে ভাতও খাচ্ছি। আপনাদের দিকে একটু তাকিয়ে দেখে নিলাম। এই দেখুন পাতে রসগোল্লা পড়ে গেল, অলরেডি রসগোল্লা পড়ে গেল। এই দেখুন আমার পাতেও রসগোল্লা পড়ে গেছে। মাটিতে বসে খাওয়ার আনন্দই আলাদা, যতই আসুক চেয়ার টেবিল। দেখুন এই যে আমিও দেখাচ্ছি, আমারও পাতে পায়েস। এই যে আমাদের ভাইপোরা সব এখানে বসে খাচ্ছে এদিকটায়। শেষে আমিও পরিবেশন করতে লাগলাম। আমাদের নিজেদের ঘরের অনুষ্ঠান যেহেতু, আমিও পরিবেশনে লাগলাম শেষে। তারপরে অনেকক্ষণই ছিলাম। এই দেখুন, আমরা সবাই এখানে পরিবেশনে ব্যস্ত এখন। আমি সম্ভবত পোস্ত দিচ্ছি।